বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো, ঘুম থেকে উঠে আমি আমার কাজ শুরু করে দিয়েছি, মানে সকালকার যা কাজ আমার প্রতিদিনকার তো স্টার্ট। তো আজকে একটা কাজ নেই, কারণ ওমের আজকে স্কুল নেই, ছুটি। তো একটা দিক আজকে একটা মানে সকালে একটা কেবল কাজ কম, তো ওটা বাদ দিয়ে সব কাজই তো আছে। তো সেই জন্য আজকে ঘরটা আগে পরিষ্কার করতে লেগে গেলাম, নাহলে প্রথম অন্য দিন কী হয়, ফার্স্টে ঘুম থেকে উঠে আমাকে টিফিন রেডি করতে হয়, তারপরে ওকে স্কুল রেখে আসার ব্যাপার থাকে, তারপরে এই কাজগুলো করতে হয়। তো আজকে তো ওইটা নাই, স্কুল যাওয়ার ব্যাপারটা নেই, তো সেই জন্য আজকে ঘরটা পরিষ্কার করতে আগে শুরু করে দিলাম। তো ঘরটা পরিষ্কার করে তারপরে চলে আসলাম রান্নাঘরের দিকে, রান্না শুরু করে দিই। বেলাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? তো সেই জন্য রান্নাটা শুরু করে দিলাম। রান্নাও হবে, সবই হবে। আর এদিকে দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি বাইরে গিয়ে, জানলা দিয়ে দেখা যাচ্ছে না ভালো, চলো গেটটা খুলে বাইরে ভালো করে দেখাচ্ছি তোমাকে। দেখো কীভাবে দেখো জোর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সকাল থেকে মেঘ মেঘ ছিল, তো এখন দেখছি কি জোর বৃষ্টি আরম্ভ হয়ে গেল গো, বাপরে বাপ। তো সেই জন্য আজকে আর কিচ্ছু জামা কাপড় কাচলাম না, সব রেখে দিয়েছি জড়ো করে, থাক আজকে আর কিচ্ছু কাচবো না, কাচা মানে তো গন্ধ হয়ে যাবে জামা কাপড়, তাই না? তো সব কাল কাচবো। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। রান্না করে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো তোমরা বলো তো, তোমরা কে কে রান্না করার সময় মশলা শিলনোড়াতে বাটো? আমি তো দেখো শিলনোড়াই ব্যবহার করি, বেশিরভাগ শিলনোড়া ব্যবহার করি, আর মিক্সি খুব কম ব্যবহার করি, শিলনোড়াটাই বেশি ব্যবহার করি আমি। তো তোমরা বলো তোমরা কিসে মশলা পেস্ট করো, শিলনোড়াতে না মিক্সিতে? <laughs> তোমরা একটু আমাকে জানিও কমেন্টে তোমরা কিসে এই কোনটা ইউজ করো। তো তোমাদেরকে তো আমি দেখালাম আমি কি ইউজ করি। তো তারপরে দেখো সব পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার টরিষ্কার করে এবার আমি স্নানটা করে নেবো। আর তোমাদেরকে তো বললাম আজ আমি কিচ্ছু জামা কাপড় কাচিনি, সব জড়ো করে রেখে দিয়েছি, কারণ যা বৃষ্টি দেখতে পেলে কেমন বৃষ্টি হচ্ছে, তো ফালতু কাচা হবে, কেচে তো সে ঘরেই মেলে রাখতে হবে, বরঞ্চ গন্ধ হবে, তার থেকে থাক কালকে সব কাচা হবে, তাই না? থাক সব ভর্তি হয়ে ঘর। তো তারপরে দেখো স্নান হয়ে গেল। স্নান করে দেখো খানিকক্ষণ বন্ধ ছিল বৃষ্টিটা, দেখো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আজকে সারাদিন বৃষ্টি মনে হচ্ছে হতেই থাকবে, বৃষ্টি মনে হচ্ছে আর থামবে না। এখন একটু টিপ টিপ করে পড়ছে, বেশি জোর পড়ছে না। তো চলো দাঁড়াও বাইরে যাচ্ছি, জানলা দিয়ে ভালো দেখা যাচ্ছে না। এই দেখো কেবল আস্তে আস্তে শুরু হয়েছে, খুব একটা জোর শুরু হয়নি। তো আকাশে ভালো মেঘ হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে, মনে হচ্ছে সারাদিন এরকমই চলবে। তো বর্ষাকাল তো পুরো বর্ষাকালে এবার। আর এই দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখতে আমার এত সুন্দর লাগে যে কি বলবো। দেখো একদম পুরো সবুজ হয়ে আছে, আর আকাশটা দেখো মেঘ হয়ে আছে, এত সুন্দর লাগছে জায়গাটা দেখতে, তাই না? আমার এই জায়গাটা খুব সুন্দর লাগে, আমি এই জায়গাটা বেশিরভাগ দাঁড়িয়ে থাকি, আর জায়গাটা খুব হাওয়াও হয়, ওখানে দাঁড়িয়ে থাকলে খুব সুন্দর হাওয়াও বয়। আরে দেখো জোর বৃষ্টি, আবার জোর বৃষ্টি আরম্ভ হয়ে গেল। না তোমাদেরকে তো বলছি মনে হচ্ছে আজকে সারাদিনই মনে হচ্ছে এই চলবে, আজকে মনে হচ্ছে সবসময় বৃষ্টিই থাকবে। তো তারপরে ঘরে এসে দেখো টিভিটা জ্বালিয়ে আমি চুলটা আঁচড়াতে বসে পড়লাম, কারণ চুল টুল তখন কিছুই আঁচড়াইনি, পুজো করার পর বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছিলো বলে বাইরে গিয়েছিলাম। আর ওই জায়গাটা সিনটা তোলার জন্য আরও গিয়েছিলাম, ওই জায়গাটা আমার খুবই।
হ্যালো, তো দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এবার একটু রেস্ট নিই।
তোমরা আমাকে ভালোবাসা দিতেই চলো। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে বাই।
ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই সবাই শেয়ার করে দিও, আর সবসময় আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা তো সবসময় চাই আমার, তাই না? আমি চাই।